পাউন্ড কেক আজকে চুলায় তৈরি করে দেখাবো। খুব সফট, একদম বেকারি স্টাইলের পাউন্ড কেক যে কেউ বানাতে পারবে এই রেসিপি ফলো করে। চলুন কিভাবে বানিয়েছি মেজারমেন্ট সহ থাকবে। এখানে প্রথমে এক কাপ নিয়েছি ময়দা, একটু খেয়াল করবেন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, তারপর ভ্যানিলা এসেন্স পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আর লবণ দিয়ে দিলাম। তিনটে ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা নর্মাল ডিম, আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। ভালো করে চিনি আর ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে, চিনিটা যেন একেবারে গলে যায় আর ডিমের কালারটা যেন একদম চেঞ্জ হয়ে যায়। ফোমের দরকার নেই, শুধু কালারটা যেন চেঞ্জ হয়ে একটু সাদা হয়ে আসে। তারপরে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ তেল, রেগুলার তেল দিয়ে আবারও অনেকক্ষণ ফেটে নিলাম। এই যে দেখেন একদম সুন্দর একটু ফেনা ফেনা উঠে গিয়েছে। এখন আমি এখানে সেই শুকনো উপকরণগুলো চেলে তারপরে দিব। প্রথমে অল্প একটু চেলে তারপর মিক্স করে নিব। এটাতে কিন্তু একসঙ্গে দিলেও হবে, তবে দুইবারে দিলে কেকটা একটু ভালো হয় আর এই যে বেটারটাও একদম স্মুথ হয়। বাকিটা পুরাটা আমি দিয়ে দিলাম চেলে এখানে। তবে এখানে একটা খেয়াল রাখতে হবে, কোনোভাবে যেন একদম দানা দানা না থাকে, একদম স্মুথ একটা বেটার হতে হবে। তারপর ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে যখন দেখবেন এরকম একটু দলা পেকে আছে, তখন কিন্তু দিতে হবে হাফ কাপ লিকুইড দুধ। মনে রাখতে হবে হাফ কাপ এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। একটু খেয়াল করলেই দেখবেন যে এই কেকটা যে কেউ বানাতে পারবে। দেখেন এভাবে করে কিন্তু মিক্স করতে করতে এরকম স্মুথ একটা বেটার হয়ে গেছে। এটা কিন্তু আট ইঞ্চি একটা মোল্ড, যেটা আমরা আমি এটাতে বেক করব। আপনারা যে কোনো মোল্ডের মধ্যে বেক করতে পারেন, সমস্যা নেই। এখন ভালো করে এভাবে ট্যাপ করে নেবেন। এখন ওই যে বেকারি স্টাইলে যেটা ফাটা আসছে, ওটাতে কিন্তু আগে আমি স্পাচুলার মধ্যে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। জাস্ট এভাবে করে দিয়ে একটু কেটে দিলেই কিন্তু হবে। আগের থেকে আমি দশ মিনিট কিন্তু প্রিহিট করে নিয়েছি। চুলাতে একটা পেপার দিবেন, এই পেপারটা দিলে কিন্তু ওই কালারটা আসবে। তারপরে এখন প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এটা বেক করব। আর ভারী একটা তাওয়াল দিয়ে ঢেকে দিলাম যেন কোনো দিক দিয়ে একটু না বের হয়। আমি পঁয়ত্রিশ মিনিট পর কিন্তু ফিরলাম। এই যে দেখেন একবারের জন্য কিন্তু আমি ঢাকনা তুলিনি, হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে কিন্তু এভাবে ছিদ্র ছিদ্র করে তারপরে এখানে আমি চিনির শিরা দিব। আর যেহেতু আমি হাফ কাপ চিনি দিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ চিনির সাথে মানে হাফ কাপ পানি দিয়ে তারপরে কিন্তু শিরাটা তৈরি করে নিচ্ছি। এতে করে একদম সফট হবে। আর এটা কিন্তু গরম অবস্থায় অবশ্যই দিতে হবে। তারপরে কিন্তু আবারও এটা ঢেকে রাখবেন যতক্ষণ না পর্যন্ত একদম ঠান্ডা হয়ে যায়। আমার কেকটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। দেখেন তো পিছনের সাইডটাও কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এরকম স্বাস্থ্যকর খাবারগুলো তৈরি করতে পারবেন এই রেসিপি ফলো করলে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর দেখেন স্লাইসগুলো কেটে নিয়েছি কত সুন্দর। আমি এক পিস ভেঙে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। দেখেন ভিতরটা কত সফট, একদম বেকারি স্টাইলের। অনেক বেশি ভালো থাকবেন সবাই।